নমস্কার। শিশুকে অধিকতর মেধাবী বানাতে আপনি কি কি খাবার শিশুকে খাওয়াবেন, আমি সে বিষয়ে কিছু কথা আপনাদের কাছে বলতে চাই। দেখুন, মেধা শিশুকে অনন্য করে তোলে, মেধা শিশুকে অনন্য করে তোলে। প্রতিটি মেধাবী শিশু বিশ্বের সম্পদ। প্রত্যেকটি শিশু, আমরা জানি প্রত্যেকটি শিশু জন্মের সময় তার নিজস্ব মেধা নিয়ে সে জন্মায়। খেলাধুলা, স্বাভাবিকভাবে বা স্বাধীনভাবে চলাফেরা, ব্যায়াম, মেডিটেশন এবং কিছু খাবার এবং কিছু খাদ্যাভ্যাস শিশুকে সেই স্বাভাবিক মেধাবী থেকে অধিকতর মেধাবী করে তোলে। আমি সেই খাবারগুলির নাম আপনাদের কাছে বলবো, যে খাবারগুলি আপনার শিশুকে অধিকতর অধিকতর মেধাবী করে তুলবে। ডিম, প্রথমত ডিম। নিয়মিত শিশু যদি অর্গানিক সেদ্ধ ডিম খেতে পারে, তাহলে শিশু অধিকতর ক্যালোরি সঞ্চয় করতে পারে, অর্জন করতে পারে। এই ডিমের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ভিটামিন থাকে, মিনারেলস, হাই কোয়ালিটি প্রোটিন এবং এর ভিতরে যে কোলিন থাকে তার জন্য শিশুর ব্রেন এবং স্পাইনাল কর্ডের অনেক উন্নতি হয়। সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 থাকে, ফ্যাটি অ্যাসিড থাকে, vitamin D, B12, calcium, phosphorus, iron, zinc, potassium, magnesium, এগুলো সামুদ্রিক মাছে প্রচুর প্রচুর পরিমাণে থাকে। এগুলো খাওয়ালে আপনার শিশুর নর্মাল ব্রেন ফাংশন বৃদ্ধি পায় এবং সে অধিকতর মনোসংযোগী হতে পারে। কলা, আপনি শিশুকে নিয়মিত কলা খাওয়াতে পারেন। কলাকে সাধারণত বলা হয় সোর্স অফ ফাইবার। এই কলার মধ্যে পটাশিয়াম থাকছে, ভিটামিন B6, vitamin C এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলি আপনার শিশুর ব্রেন ডেভেলপমেন্টে ভীষণ গুরুত্ব নেয়। এখন আমি অভিভাবক মণ্ডলী এবং পিতামাতার কাছে বলবো, শিশুকে বেশি পরিমাণে শাকসবজি খাওয়ান। সবুজ বা কালারফুল সমস্ত রকমের শাকসবজির কথা আমি বলছি। শাকসবজির মধ্যে নিউট্রিয়েন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, vitamin A, vitamin C, vitamin E, B, K, এই ভিটামিনগুলো থাকে। এছাড়া আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকে। ফলে শিশুর প্রচুর পরিমাণে শিশুকে ব্রেনের গ্রোথ ঘটাতে সাহায্য করে এবং বডিও গ্রোথ ঘটায় এই শাকসবজি খাবার ফলে।
এরপর আমি পিতামাতা এবং অভিভাবক মণ্ডলীকে বলবো, শিশুকে বেশি করে বাদাম খাওয়ান, প্রতিদিন বাদাম খাওয়ান। সমস্ত রকমের বাদামের কথা আমি বলছি, সেই চীনের বাদাম থেকে শুরু করে আখরোট পর্যন্ত সমস্ত রকমের বাদাম আপনি শিশুকে খাওয়াবেন। এই বাদামে প্রচুর পরিমাণে এনার্জি থাকে, হাই কোয়ালিটি ফ্যাট থাকে, প্রোটিন থাকে। তাই বাদামকে বলা হয় alternative food of animal, alternative food of animal. এই বাদাম শিশুর ব্রেন ডেভেলপমেন্টে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি আপনার শিশুকে মধু খাওয়াবেন, খেজুর খাওয়াবেন, আপেল খাওয়াবেন। এই খেজুর, আপেল, মধু প্রচুর পরিমাণে ক্যালোরি দেয়, প্রোটিন দেয়, কার্বোহাইড্রেট দেয়, মিনারেলস দেয়, যা আপনার শিশুকে উন্নততর মেধায় নিয়ে যায়। আমি সবশেষে বলবো, দুধ, ব্রাহ্মী শাকের রস, থানকুনি পাতা আপনার বাচ্চাকে খাওয়াবেন। সেই সঙ্গে সঙ্গে উন্মুক্ত পরিবেশে ওকে খেলাধুলো করাতে হবে, বন্ধুদের সঙ্গে স্বাভাবিকভাবে মেলামেশা করার সুযোগ দিতে হবে এবং অবশ্যই যোগব্যায়াম, মেডিটেশন করাতে হবে। আনন্দে যেন শিশু চলতে পারে, ফিরতে পারে, সে ব্যবস্থা করতে হবে। এবং অবশ্যই যারা পিতামাতা বা অভিভাবক মণ্ডলী, তারা যেন নিয়মিত শিশুকে সঙ্গ দেন, তার সঙ্গে থাকেন, তাকে বেড়ে উঠতে সাহায্য করেন।